আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মুরগির মাংসের পাতলা ঝোল। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। সবাই তো মুরগির মাংস রান্না করতে পারেন, তবে আমি যেরকম করে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমি আলু দিয়ে মুরগির মাংসের ঝোল করব, তাই এখানে আলুগুলো আমি একটু ভেজে উঠিয়ে রাখবো। শুধু লবণ আর হলুদ দিয়ে আলু ভেজে নিয়েছি আমি। ওই তেলেই দিয়ে দিব গরম মশলা। গরম মশলার ভিতর দিয়েছি সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, তেজপাতা, আস্ত জিরা আর এক কাপ পেঁয়াজ কুচি। এগুলো আমি তেলে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু আমি তেলের সঙ্গে ভালো করে একটু ভেজে নিব। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা মিডিয়াম থেকে লো হিটে রাখা আছে, নাহলে কিন্তু গুঁড়া মশলাগুলো সব পুড়ে যাবে। যখন এটা একটু ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব সামান্য একটু গরম পানি। দিয়ে দিব এক চা চামচ উঁচু করে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে মশলার সঙ্গে আমি খুব ভালো করে এটা ভুনা করে নিব। যখন মশলাটা ভালো করে ভুনা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব আমি মুরগির মাংস। মুরগির মাংসটা আমি লবণ দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। এখানে একটা সোনালি মুরগি নিয়েছি আমি। আপনি চাইলে কিন্তু এখানে দেশি মুরগিও ব্যবহার করতে পারেন। আর যে আলুগুলো আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব আমি। এ পর্যায়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে অল্প আছে কিছুক্ষণ এটা ভেজে নিব। আর উপর থেকে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি মাঝখান দিয়ে একটু ফালি করে দিয়েছি। আমি চাচ্ছি কাঁচামরিচ থেকে একটু ঝাল বের হয়ে আসুক। আর মুরগির যে কলিজা ছিল এটা আমি একটু লবণ দিয়ে আলাদা করে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এটা আমি মাংসের ভিতরে দিয়ে দিব। আপনারা সকলেই জানেন কলিজা থেকে কিন্তু অনেক ময়লা বের হয়, তাই আমি এটা আলাদা করে সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে আরেকটু গরম পানি দিয়ে দিব। এই পানিতেই কিন্তু মাংসটা কষানো হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও কিছুক্ষণ জাল করে নিব। আর মাঝে মাঝে কিন্তু আমি এটা নেড়ে দিয়েছি, নাহলে নিচে লেগে যাবে। মশলার উপরে যখন এইভাবে তেল উঠে আসবে তখন বুঝে নেবেন যে হ্যাঁ, আপনার মাংসটা কষানো হয়েছে। একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দরভাবে উপরের দিকে একদম তেল উঠে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব এখন ঝোলের জন্য পানি। যে পরিমাণে আমি ঝোল রাখবো পরিমাণটা বুঝে এখানে পানিটা আমি দিয়ে দিব। এই পর্যায়ে চুলার জালটা আমি দুই মিনিট হাই হিটে রেখে জাল করে নিব। বলক উঠে আসলে তারপরে এটা মিডিয়াম আঁচে রেখে রান্না করব। আর নামানোর আগে দিয়ে দিব গরম মশলা গুঁড়া। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।